পাড়ায় এক ধনী গৃহস্থের বাড়িতে একটা কুকুর ছিল। একদিন রাতে একটা চোর সেই ধনী বাড়িতে চুপি চুপি ঢুকলো। তাকে দেখে কুকুরটি ভীষণ চিৎকার করতে আরম্ভ করলো। চোরটা তখন ভয়ে বাড়ির বাইরে একটা বড় গাছের পিছনে গা ঢাকা দিয়ে রইল। কুকুরের চিৎকার শুনে গৃহস্থ বিছানা থেকে লাফিয়ে উঠে লণ্ঠন হাতে বাইরে বেরিয়ে এলো। চারিদিকে কাউকেই দেখতে পেল না। গৃহস্থ চলে যেতেই একটু পরে সেই চোর গাছের পিছন থেকে আবার বেরিয়ে এলো। কুকুরটি তাকে দেখে প্রভুকে জাগানোর জন্যে ঘেউ ঘেউ করে উঠল। এবারও গৃহস্থ বাইরে এসে কাউকে দেখতে পেল না। দু দুবার ঘুম ভাঙানোর জন্য তার রাগ হলো। সে কুকুরের মাথায় মারলো এক লাঠির বাড়ি। মার খাওয়ার পর কুকুরটি মনে মনে হাসলো, উপকার করতে তার এই দশা হলো, সে আর চেঁচাবে না। পরের দিন সকালবেলা উঠে গৃহস্থ দেখলো তার সর্বস্ব চুরি হয়ে গেছে। Creation and concept by Shibendu. এক বিড়াল এক খ্যাকশিয়ালকে বলছে, ভাই, যে দুর্দিন এসছে তাতে প্রাণ বাঁচানো খুবই কষ্ট। যেখানে যাই সেখানেই লোক পিছনে তাড়া করে, চারিদিকে কেবল শত্রু লেগেই আছে। কি উপায় করা যায় বলো তো? তখন খ্যাকশিয়াল বুক ফুলিয়ে বলল, আমি ওসব ভয় করি না, আমার অনেক কৌশল জানা আছে। খ্যাকশিয়ালের কথা শেষ হতে না হতেই অমনি দেখা গেল দূরে একদল কুকুর ছুটে আসছে, যেন তাদেরই দেখতে পেয়ে। বিড়াল কেবল একটা মাত্র কৌশলই জানতো, বিপদ দেখা মাত্র গাছে উঠে পড়ল। খ্যাকশিয়াল কৌশলের অভাব ছিল না, কোনটি সে কাজে লাগাবে ঠিক করতে না করতেই কুকুরের দল এসে হাজির হলো। কুকুরগুলো তাকে কামড়ে টুকরো করে ফেললো। Concept and creation by Shibendu. ময়রাডাঙ্গার একজনের একটি মুদির দোকান ছিল। তাই সে মালপত্র বয়ে নিয়ে যাওয়ার জন্য একটি গাধা পুষেছিল। একদিন সে গঞ্জ থেকে দু বস্তা নুন কিনে গাধার পিঠের উপর চাপিয়ে ফিরছে। পথে একটা ছোট নদী ছিল। নদী পার হওয়ার সময় গাধাটির পা গেল পিছলে। জল থেকে উঠে ডেঙায় এসে গাধাটি দেখতে পেল জলের মধ্যে অনেক নুন গলে যাওয়ায় তার পিঠের বোঝা অনেকটা হালকা হয়ে গেছে। জলের মধ্যে পড়ে গিয়ে তার লাভই হয়েছে। পরের দিন দোকানদার গঞ্জ থেকে দু বস্তা তুলো কিনে গাধার পিঠে চড়িয়ে দিল। গাধা ফেরার পথে আবারও সেই বুদ্ধিটা কাজে লাগালো, কিন্তু কি হলো, হালকা তুলোগুলো জলে ভিজে দশ গুণ ভারী হয়ে গেল। তাকে অনেক বেশি ভার বইতে হলো। বেশি চালাকি করতে গিয়ে বোকা বনে গেল গাধা। Concept and creation by Shibendu. বিড়ালের উৎপাতে আর পারা যায় না, তাই তার হাত থেকে বাঁচার জন্য ইঁদুরেরা সব জড়ো হয়েছে। অনেকে অনেক রকম মত প্রকাশ করলো, কিন্তু কোনোটাই সকলের মনের মতন হলো না। শেষে একটা মোটা গোছের ইঁদুর সভায় দাঁড়িয়ে বলল, আমি আপনাদের একটি চমৎকার উপায় শোনাবো।
বিড়ালের গলায় একটা ঘন্টা বেঁধে দেব, বিড়াল যখনই সেখান দিয়ে যাবে আমরা তার ঘন্টার আওয়াজ পাবো, তখন আমরা সবাই সাবধান হয়ে পড়ব, তাহলে আমাদের আর কেউ মারা যাবে না। এমন সময় একটা বুড়ো ইঁদুর চুপ করে বসেছিল। সে উঠে গম্ভীরভাবে বলল, যুক্তিটি খুবই চমৎকার, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু এই কথা জিজ্ঞেস করছি যে ওই বিড়ালটার গলায় ঘন্টা বাঁধবে কে? বুড়ো বিড়ালের এই কথা শুনে সবার মুখ শুকিয়ে গেল, এ এর মুখ দেখা দেখি করতে লাগলো। Creation and concept by Shibendu. দাঁড়কাক আর দাঁড়কাক হয়ে থাকতে চায় না। মনে মনে সে ভাবলো, এরা মোটেই ভালো নয়, এরা দেখতে বিশ্রী, বরং ময়ূরদের সঙ্গে মেশা অনেক ভালো। একদিন বনের মধ্যে ঘুরতে ঘুরতে একটা ময়ূরকে মরে পড়ে থাকতে দেখলো। সে তার গা থেকে একটা একটা করে পালক তুলে নিয়ে নিজের গায়ে লাগালো। ময়ূরের পালক গায়ে পড়ার পর সে আনন্দে চলল ময়ূরের দলে। ছদ্মবেশী দাঁড়কাককে ধরতে ময়ূরের একটুও সময় লাগলো না। দাঁড়কাককে তারা দলের সঙ্গে মিশতে দিল না, সবাই মিলে ঠোকরাতে ঠোকরাতে তাকে বাইরে বের করে দিল। এই দুরবস্থা দেখে দাঁড়কাকেরাও হাসতে লাগলো। একজন পরিষ্কার বলেই দিল, যে কাক নিজেকে নিজের পরিচয় দিতে লজ্জাবোধ করে তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। তোমার সেই বন্ধু ময়ূরদের কাছে তুমি ফিরে যাও, তোমার মুখদর্শন আমরা করতে চাই না। Concept and creation by Shibendu. সোনাগাছির বেশ্যালয়ের কাছে বাইশ বছরের যুবতী ক্ষুধার্ত দীপা এক মনে মিষ্টির দোকানে হরেক রকম মিষ্টি দেখছে। কতদিন মিষ্টি খায়নি। সন্ধ্যা গড়িয়ে রাত্রির নেমেছে। রতন দীপাকে বলল, চলো মিষ্টি খাই। পেট ভরে রতন দীপাকে মিষ্টি খাওয়ালো। খাওয়ার পর বড় ঢেকুর তুলে দীপা বলল, চলো এবার তো শরীর চাই তোমার। রতন হেসে মাথা নাড়িয়ে বলল, না, শরীর লাগবে না, যদি মন থাকে তবে দিতে পারো। Concept and creation by Shibendu.